এই দেখুন, প্রায় 700 বছরের প্রাচীন মন্দির দক্ষিণবঙ্গের এই ঘন্টেশ্বর মন্দির। বন্ধুরা, দূর দূরান্ত থেকে দেখতে পাচ্ছেন ঘটে করে জল নিয়ে এসে এই বাবার মাথায় আজকে ঢালা হবে। বন্ধুরা, আজ সবকিছু ছেড়ে এসেছি ঘন্টেশ্বর বাবার মন্দিরে এই হুগলিতে। bombol!
আসুন ধূপকাঠি পূজার ডালি আসুন। হ্যাঁ অবশ্যই দেবো ভাই, এসো।
তো আমিও ভেতরটায় ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা মন্দিরের গর্ভগৃহ, এই দেখতে পাচ্ছেন। বীরভূমেও সিদ্ধিনায়ক তারকেশ্বর ঘন্টেশ্বর শিব রত্নাকর নদী তটে বহুদিনের একটা প্রাচীন দেখতে পাচ্ছেন এই শ্লোক। শ্রাবণের শেষ সোমবার দেখতে পাচ্ছেন কত দূরে লাইনটা চলে গেছে এবং প্রায় কয়েক হাজার এই মুহূর্তে পুণ্যার্থী এই লাইনে দাঁড়িয়ে আছেন। আজ ঘন্টেশ্বর বাবার মাথায় জল ঢালবেন এবং এই পুণ্য কাজ করবেন বলে জল ঢালার পর বেরিয়ে আসছেন। এখানেও সিঁদুর দানের কাজ চলছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ExplorerAnabadya একটু পাশে থাকবেন, সাথে থাকবেন, যাতে আমরাও এগোতে পারি। তো একদম গর্ভগৃহের ভিতরে আছি, প্রায় 700 বছরের পুরনো এই মন্দির এবং মনে করা হয় আমাদের যে পবিত্র তারকেশ্বর মন্দির রয়েছে তার থেকেও পুরনো এই ঘন্টেশ্বর শিব মন্দির। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন পেছনেই বাবার মাথায় জল ঢালার কাজটা চলছে আজকে এই পবিত্র দিনে।
বন্ধুরা, আমার বন্যার প্রথম ভিডিও যে ঘাটালের মনসুকার বন্যা, সেটা হিট হয়েছে। অনেক অনেক ধন্যবাদ জানাই যারা দেখেছেন ভিডিওটা। আর ভাইয়ের ওখানে বাড়ি, তার নামটা?
আমার নাম প্রলয় শাসমল।
আচ্ছা, অবশ্যই দেখবে এক্সপ্লোর অনবদ্য, ঠিক আছে?
এক্সপ্লোর অনবদ্য। ওকে।
তো দেখতে পাচ্ছেন অনেকের সঙ্গেই পরিচয় হয়ে যাচ্ছে। এটাও কিন্তু একটা মিলন ক্ষেত্র এই আমাদের এই শৈবতীর্থ, প্রাচীন শৈবতীর্থ দক্ষিণবঙ্গের। প্রিয় বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আপনাদেরকে স্বাগত জানাই। আর এই মুহূর্তে রয়েছি দক্ষিণবঙ্গের অন্যতম প্রাচীন শৈবক্ষেত্র আমাদের খানাকুলের ঘণ্টেশ্বরেতে। আর পেছনে দেখতে পাচ্ছেন আজ পবিত্র সোমবার বাবার মাথায় জল ঢালতে হাজার হাজার পুণ্যার্থী এসেছেন এই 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 পবিত্র ভূমিতে। আর সেটাই আজকে দেখাবো, পুরো অঞ্চলটা ঘুরিয়ে ঘুরিয়ে এখানের মাহাত্ম্য, ভক্তি, প্রীতি সবই তুলে ধরবো। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন এক্সপ্লোর অনবদ্যতে। বন্ধুরা, আজ সোমবার 27শে শ্রাবণ, আর আমরা এসে পৌঁছেছি এক পবিত্র শৈব তীর্থক্ষেত্র দক্ষিণবঙ্গের। দেখতে পাচ্ছি হুগলি জেলার খানাকুলের ঘন্টেশ্বর পবিত্র শিব মন্দিরের কাছে রয়েছি। আর এই যে খালটা দেখতে পাচ্ছেন, এটা ছিল আগে রত্নাকর নদী। তো আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, এবং জানেন যে যেমন তারকেশ্বরে ভিড়, একই রকমভাবে তারকেশ্বরের থেকেও প্রাচীন হুগলির আমার পেছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ghanteshwar শিব মন্দির। এবং এই মন্দিরের প্রাঙ্গণে যাব, এখানে জল ঢালার ব্যাপারটা আছে, অত্যন্ত একটা পুণ্য জায়গা, পুণ্য দিন আজকে। আর ঘুরে ঘুরে পুরো স্থানটাকে আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো এবং পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন এক্সপ্লোর অনবদ্যতে। বন্ধুরা, প্রাচীন ঘন্টেশ্বর শিব মন্দির, আর প্রবেশ পথেই দেখতে পাচ্ছেন রীতিমতো ভিড় হয়েছে। আজ সোমবার, শিবের বার বলা হয়। দেখতে পাচ্ছেন শৈব ভক্তদের ভিড় দোকানগুলোতে উপচে পড়ছে পুজোর ডালি নেওয়ার জন্য।
বলুন দাদা, ভেতরটায় নিয়ে যান না।
এই প্রবেশের গেট, এবং আপনাদেরকে দেখিয়ে দিই ভেতরের পরিবেশ পরিস্থিতি। একটা ধার্মিক আস্থাস্থল খানাকুলের এই বিখ্যাত ঘন্টেশ্বর শিব মন্দির। আপনারা দেখছেন এক্সপ্লোর অনবদ্যতে। বন্ধুরা, তো শ্রাবণ মাসের শেষ সোমবার, আর এই যে পুষ্করিণী দেখতে পাচ্ছেন যে কুণ্ড, সেখান থেকে জল নিয়ে এই লাইনে দাঁড়িয়ে ওই যে বাবার যে প্রাচীন মন্দির, ঘন্টেশ্বর বাবার মন্দিরে বাবার মাথায় জল ঢালা, পুরো প্রক্রিয়াটাই আপনাদেরকে দেখাবো এক্সপ্লোর অনবদ্যতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। তো যেটা বলার, আজকে এই পবিত্র দিনে দেখতে পাচ্ছেন জল ঢালার জন্য ছোট থেকে বড় সব বয়সের নর ও নারী, আর এই দেখতে পাচ্ছেন বাঁকে করে জল নিয়ে আসা হচ্ছে। তো ওপাশে পবিত্র পুকুর রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। বিরাট লাইন পড়েছে বাবা ঘন্টেশ্বরের মাথায় জল ঢালার জন্য। বম বম ভোলে
বলে।
আমরা এবার যাচ্ছি পবিত্র যে কুণ্ড, যে পুকুর, সেই দিকে, যেখান থেকে স্নান করে ভক্তরা baba_bholenath মাথায় জল ঢালতে যায়। এই দেখতে পাচ্ছেন সেই পবিত্র কুণ্ড, এই দেখতে পাচ্ছেন ওই মন্দির। তো স্নান পর্ব সারার পরই দেখতে পাচ্ছেন মন্দির যাওয়ার পথে এখানেও রয়েছে, এখান থেকেও আপনারা পুজোর বিভিন্ন সামগ্রী, ফুল নিতে পারেন, ফুল বেলপাতা নিতে পারেন, এই দেখতে পাচ্ছেন। আর যেটা বলার, পাশেই রয়েছে 51 পীঠের অন্যতম পীঠ আমাদের এই হুগলির বুকেতে রত্নাবলী মাতার মন্দির। তো অত্যন্ত পবিত্র স্থল আমাদের এই খানাকুলের এই অংশটা। তো এখানে যেটা বলা হয় যে পুরাণ মতে মা সতীর দক্ষিণ স্কন্ধ এখানে পড়েছিল। তাহলে পুকুরে চান হলো, কোথা থেকে সব এসছো?
আমরা আসছি কামারশাল থেকে, গড়াঘাট থেকে জল নিয়ে।
কামারশাল। আচ্ছা, গড়ের ঘাট থেকে জল নিয়ে এসছো, মানে রূপনারায়ণ থেকে জল নিয়ে এসছো। অত্যন্ত পবিত্র নদী এই শিলাবতী তারকেশ্বর মিলিত হয়ে যে রূপনারায়ণ সৃষ্টি হয়েছে, সেই নদীর সেখান থেকে জল নিয়ে এসেছে অনেকেই। দাদা কোথা থেকে আসা হয়েছে?
আমরা আসছি মনসুয়া ঘাটাল।
মনসুকা থেকে, ঘাটাল। মনসুকার ভিডিও এই করেছি।
বল।
তো বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই কিন্তু একটা হলেও লাইক দিয়ে যাবেন, এটা আশা করব।
তো এই নাট মন্দিরেও আপনাদেরকে নিয়ে যাব। ঘন্টেশ্বর বাবার মন্দির যাওয়ার আগে এই বিখ্যাত নাট মন্দির দেখুন, এই পাশ দিয়ে লাইনটাকেও নিয়ে যাওয়া হয়েছে। তো ওই পাশ থেকে লাইনটা শুরু হয়েছে এবং দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে এই নাট মন্দির হয়ে এই হচ্ছে বাবার মন্দিরে ঢোকার মেন যে দ্বার ফটক। ওই পাশে রয়েছে মহাশ্মশান। তো এই পাশে পুকুর রয়েছে, পুকুরেতে দেখতে পাচ্ছেন ঘট ডোবাতে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন আমাদের যে ইয়াং জেনারেশন, তো তারা কতটা সনাতনী ধর্মকে ভালোবাসে সেটা দেখুন। সামনেই রয়েছে ঘন্টেশ্বরের প্রাচীন মন্দির এবং দেখতে পাচ্ছেন
ভেতরটা।
দেখতে পাচ্ছেন বাঁটে করে ঘটে করে জল নিয়ে এসে, কোথা থেকে নিয়ে এসছেন জল?
হ্যাঁ, গড়েঘাট।
কোথা থেকে জল নিয়ে এসছো? গড়ের ঘাট থেকে, মানে আমাদের রূপনারায়ণ থেকে এই জল নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন পুরো মন্দির চত্বর প্রাঙ্গণ ভোলে বাবাময় পুরো চত্বরটা দেখতে পাচ্ছেন। তো আমি ওপাশ থেকে যাত্রাটা শুরু করেছিলাম এবং এখন চলে এসেছি এ পাশে মহা শ্মশান রয়েছে, মানে মন্দিরের পেছন দিক ওই প্রবাহিত হয়ে যাচ্ছে, এই মুহূর্তে খালে পরিণত হয়েছে আগেকার রত্নাকর নদী, যেটাও এক সময় হচ্ছে আপনার মনে করা হয় যে দ্বারকেশ্বরে পড়েছিল। এই দেখতে পাচ্ছেন মন্দিরের পেছন অংশ।
তো বন্ধুরা, ভিডিওটা দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু জানিয়ে যাবেন আপনাদের কমেন্টে, এবং একটা লাইক দেবেন। ভয়ঙ্কর ভিড়, আমি জানি না আপনাদেরকে দেখাতে পারবো কি না। তো মন্দিরের গর্ভগৃহের অবস্থা এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরছি ঘন্টেশ্বর থেকে।
অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, জাম হচ্ছে।
বহু প্রতীক্ষার পর শেষমেশে প্রবেশ করলাম ঘন্টেশ্বর বাবার পবিত্র গর্ভগৃহের মধ্যে। আর বাবার মাথায় এই শ্রাবণে জল ঢালার মতো পুণ্য কাজটি করার জন্য দেখুন কত ভক্ত কত দূর থেকে বিভিন্ন বাধা অতিক্রম করে শেষে এখানে পৌঁছায়। তো সেই ভিডিওটা আপনাদেরকে তুলে ধরছি। এই মন্দিরের গর্ভগৃহ এই দেখুন, পুরোটা তুলে ধরছি আপনাদেরকে এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। ওখানে কাল ভৈরব রয়েছে দেখতে পাচ্ছেন। তো বাবার পবিত্র দর্শন করে আমিও বেরিয়ে যাচ্ছি। তো বাবার মাথায় জল ঢালার পর এইসব জায়গাতে দেখতে পাচ্ছেন ধূপ, প্রদীপ, মোমবাতি সব প্রজ্বলন করা হচ্ছে। তো দেখুন, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শৈব ভক্তদের ভিড় কিন্তু এখানে ক্রমাগত বেড়ে চলেছে আমাদের ঘন্টেশ্বর বাবার মন্দির, এই হুগলির এই বিখ্যাত মন্দিরেতে। তো আজ এই পবিত্র মন্দির চত্বর দেখতে পাচ্ছেন মুখরিত হচ্ছে ভোলে বাবার নামে। তো বাবা সবাইকে ভালো রাখুন এই কামনাই করি।
শ্রী শ্রী ঘন্টেশ্বর জিউ। তো বন্ধুরা, এটা যেমন শৈবক্ষেত্র একদিকে, তেমনি 51 পীঠের পবিত্র এক পীঠ। আবার এখানে রয়েছে আপনার মা দুর্গার মন্দির। তো সব কিছু একসঙ্গে এখানে এই পবিত্র যে খানাকুলের এই অঞ্চলটা এলে একই চত্বরে সব কিছু পেয়ে যাবেন বন্ধুরা। শ্রাবণ মাসের শেষ সোমবার বাবার মাথায় জল ঢালার অন্যতম একটা পবিত্র দিন এবং সেই উপলক্ষে কুণ্ড থেকে জল নেওয়া থেকে আরম্ভ করে বাবার মাথায় জল ঢালা পুরো প্রক্রিয়াটাই আপনাদেরকে তুলে ধরলাম। আর যদি মনে লেগে থাকে, যদি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন আর শেয়ার দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। তো আপাতত এই পবিত্র স্থান থেকে বিদায় নিচ্ছি এক্সপ্লোর অনবদ্যতে। সবাই ভালো থাকবেন, বাবা যেন সবাইকে ভালো রাখে। আসছে বছর আবার দেখা হবে। জয় ভোলেনাথ, জয় জয় ভোলে,
জয় জয় ঘন্টেশ্বর।
টাটা।